কিসের?
পরিসংখ্যানের
আরে একটা লেখা আছে।
আয়তলেখ।
আয়তলেখ অঙ্কন করো, আয়তলেখ অঙ্কন শিখবো। তো আয়তলেখের জন্য আমাদের একটা সব থেকে বড় ব্যাপার হলো গ্রাফ পেপার লাগবে, তাই তো?
বড়ি অঙ্কন করবো।
গ্রাফ পেপারে আমাদের দেখো, আমার এখানে কিন্তু একটা গ্রাফ করা আছে, ঠিক আছে?
স্পেশাল কোয়ালিটি।
আমাদের এই যে আমি যে গ্রাফটা আঁকছি, তোমাদের হয়তো বা গ্রাফ পেপারে দেখবা এই জায়গায় পাঁচটা করে দাগ আছে,
তিন
পাঁচটা করে দাগ আছে, একটা দাগ সমান এক একক। এখন আয়তলেখ অঙ্কনের জন্য আমাকে যেটা কাজ করতে হবে, আয়তলেখ অঙ্কনের শ্রেণী ব্যবধান, গণসংখ্যা এই দুটো দেওয়া থাকবে, শ্রেণী আর গণসংখ্যা আমার দেওয়া থাকবে, প্রশ্নে দেওয়া থাকবে, আমাকে এটা করে নিতে হবে।
কয়খান আছে রে? সাইকেল
এখন আমাদেরকে দেখতে হবে যে শ্রেণীটা শ্রেণীটা অন্তর্ভুক্ত না বহির্ভূত।
হ্যাঁ,
অন্তর্ভুক্ত।
অন্তর্ভুক্ত কিভাবে বুঝবো? এখানকার বিশ যদি ওইখানে থাকে তাহলে সেটার নাম হচ্ছে অন্তর্ভুক্ত, আর এই বিশ যদি এখানে আসতো মানে বিশ, তাহলে সেটা হতো বহির্ভূত।
অন্তর্ভুক্ত। তাহলে বহির্ভূত। ভূত।
তা আমাদের যখন আমরা আয়তলেখ বা গণসংখ্যা বহুভুজ বা অজীব রেখা অঙ্কন করি, আমাদের সবসময় বহির্ভূত পদ্ধতিতে করা লাগে। কি ভূত?
বহির্ভূত।
বহির্ভূত। তাহলে আমাদের এই যে শ্রেণী ব্যবধানটা আছে এটা এইভাবে করা যাবে আয়তলেখ, কিন্তু অনেকটা ঝামেলা বা দেখতে খারাপ হয় বা অসুবিধা। আমরা এটাকে কি করব? বহির্ভূত শ্রেণীতে রূপান্তর করব। তাহলে বহির্ভূত পদ্ধতিতে কিভাবে করব? এর জন্য এটা হলো শ্রেণী, আমরা আরেকটা নতুন করে শ্রেণী নেব, সেটার নাম হচ্ছে প্রকৃত শ্রেণী।
শ্রেণী
এটার নিয়মটা কি আমি বলি, শূন্য দশমিক পাঁচ বাম পাশ থেকে বিয়োগ হবে আর শূন্য দশমিক পাঁচ ডান পাশের সাথে যোগ হবে।
মাইনাস
তাহলে এই যে এগারো থেকে শূন্য দশমিক পাঁচ বাদ দাও, দশ পয়েন্ট পাঁচ, তাই না?
পয়েন্ট পাঁচ
আর বিশের সাথে যোগ করলে বিশ পয়েন্ট পাঁচ, একুশ থেকে বাদ দাও বিশ পয়েন্ট পাঁচ, তিরিশ পয়েন্ট পাঁচ, তাই না?
পাঁচ
নিয়মটা কি কইলাম? শূন্য দশমিক পাঁচ বাম পাশে বিয়োগ, ডান পাশে যোগ।
যোগ
এই যে এগারো থেকে শূন্য দশমিক পাঁচ বাদ দিলে কত হবে? দশ পয়েন্ট পাঁচ।
দশ।
আর বিশের সাথে যোগ হবে, বিশ থেকে শূন্য পয়েন্ট পাঁচ যোগ করো বিশ পয়েন্ট পাঁচ, তাই তো? সেম পদ্ধতিতে আমরা সবগুলোই করব। তাহলে এটা হচ্ছে তিরিশ পয়েন্ট পাঁচ থেকে চল্লিশ পয়েন্ট পাঁচ, চল্লিশ পয়েন্ট পাঁচ থেকে পঞ্চাশ পয়েন্ট পাঁচ। এই যে একান্ন থেকে শূন্য দশমিক পাঁচ বাদ দাও, পঞ্চাশ পয়েন্ট পাঁচ থেকে ষাট পয়েন্ট পাঁচ, ষাট পয়েন্ট পাঁচ থেকে সত্তর পয়েন্ট পাঁচ, সত্তর পয়েন্ট পাঁচ থেকে আশি পয়েন্ট পাঁচ, আশি পয়েন্ট পাঁচ থেকে নব্বই পয়েন্ট পাঁচ। এই যে আমরা প্রকৃত শ্রেণী নির্ণয় করে ফেলছি, তাই তো?
হবে পাঁচ।
হ্যাঁ, শূন্য দশমিক পাঁচ বাম পাশে বিয়োগ, ডান পাশে যোগ। তাহলে আমরা যে নতুন করে শ্রেণীটা পাবো সেই শ্রেণীটার নাম কি? প্রকৃত শ্রেণী বা কি শ্রেণী? অবিচ্ছিন্ন শ্রেণী না বিচ্ছিন্ন শ্রেণী?
হবে।
অবিচ্ছিন্ন হচ্ছে এটা আর বিচ্ছিন্ন হচ্ছে এটা, তাহলে এটা হলো বিচ্ছিন্ন শ্রেণী, ঠিক আছে? ক্লিয়ার?
হুম।
এখন দেখো তাহলে আমরা কি করব, এই শ্রেণী থেকে আমাদের এখন এই শ্রেণীটার আর কোনো কাজ নাই, এই শ্রেণীটা থেকে আমাদের কোনো কাজ হবে না, কাজ হবে এই শ্রেণীটাকে শ্রেণীটাকে নিয়ে। এবার আমাদের আয়তলেখ অঙ্কনের পালা। আয়তলেখ অঙ্কন কি করবো, আমাদের যে গ্রাফ কাগজ আছে, গ্রাফ কাগজে আমরা ধরে নেব এটা হচ্ছে এক্স অক্ষ,
হ্যাঁ, হয়ে গেল।
এটা ওয়াই।
এটা ধরবো এক্স এক্স ড্যাশ, এটা ওয়াই, আর এটা হচ্ছে ওয়াই ড্যাশ, এখানে জিরো বিন্দু, জিরো, এটা কেন্দ্রস্থল জিরো। তাহলে আমি এই অংশটাকে কি করব, ভাঙা চিহ্ন, ভাঙা চিহ্ন দ্বারা বুঝিয়ে দেবো।
হ্যাঁ স্যার, পাঁচ থেকে পাঁচ ঘর।
আচ্ছা, এখানে প্রশ্ন থাকতে পারে যে ভাঙা চিহ্ন দ্বারা কি বোঝায়? ভাঙা চিহ্ন দ্বারা বোঝায় উক্ত শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীগুলো ওই ভাঙা চিহ্নের মধ্যে অবস্থান করে।
পরে
তাহলে দেখো ভূমি অক্ষে কি লিখবো, শ্রেণী, ভূমি অক্ষে লিখবো
ইংলিশ
শ্রেণী
শ্রেণী, কি শ্রেণী, প্রকৃত। ভূমি অক্ষে হচ্ছে প্রকৃত শ্রেণী, লম্ব অক্ষে গণসংখ্যা।
জনসংখ্যা।
আমাদের মনে রাখতে হবে আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে ভূমি অক্ষে হলো শ্রেণী ব্যবধান লিখতে হয়, আর লম্ব অক্ষে গণসংখ্যা, লম্ব অক্ষে গণসংখ্যা। তাহলে দেখো শ্রেণী ব্যবধান আমরা এটা প্রথমে লিখবো, তারপরে এগুলো সবগুলো লিখবো। এটা হচ্ছে কত, দশ পয়েন্ট পাঁচ, তারপরে কত, এটা হলো বিশ পয়েন্ট পাঁচ, তিরিশ পয়েন্ট পাঁচ, চল্লিশ পয়েন্ট পাঁচ, পঞ্চাশ পয়েন্ট পাঁচ, ষাট পয়েন্ট পাঁচ, সত্তর পয়েন্ট পাঁচ, আশি পয়েন্ট পাঁচ, নব্বই পয়েন্ট পাঁচ।
লিখে দেন কইলে ফাইভ
আমরা খালি প্রথমেরটা লিখছি, তারপরে এগুলো সবগুলো লিখছি, ডাইন পাশের গুলো প্রথমে একটা বাম পাশের নিছি, পরে ডাইন পাশের সবগুলো নিছি, ঠিক আছে।
দশ পয়েন্ট পাঁচ
এবারে খেয়াল করো গণসংখ্যা, গণসংখ্যার ক্ষেত্রে সর্বোচ্চ গণসংখ্যা কত,
কত
পনেরো।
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 এই যে পনেরো, তার মানে আমাদেরকে পনেরো পর্যন্ত লাগবে ব্যবধান।
পাঁচ থেকে শুরু করে পনেরোর মধ্যে লাগে।
এখন খেয়াল করো আর লিখবো ছক কাগজের,
এখানে আসবে।
ছক কাগজের এক্স অক্ষ বরাবর
হ্যাঁ করলে তাহলে কি
প্রতি এক ঘর সমান এক
একক
একক। প্রতি এক ঘর সমান কত একক? ছক কাগজের এক্স অক্ষ, এক্স অক্ষ বলতে এই অক্ষটা, এই অক্ষটা বরাবর প্রতি এক ঘর সমান এক একক।
পাঁচ দশ সময় এক দিয়ে
আর ওয়াই অক্ষ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আর একটা দিয়ে দেবো।
বরাবর প্রতি এক ঘর সমান, আমরা এইখানে হচ্ছে ভেজালটা, আমরা ওয়াই অক্ষের দিকে প্রতি এক ঘর সমান কয় একক ধরবো? একক বলতে বোঝাচ্ছে এখান থেকে পাঁচটা দাগ আছে, আমি যদি এক একক ধরি তাহলে এক একক ধরলে এক দুই তিন চার, এটা এই ঘরটার মান হবে কত, পাঁচ।
পাঁচ
কিন্তু যদি এক ঘর সমান দুই একক ধরি তাহলে এখানে শূন্য থেকে দুই চার ছয় আট, এটা কত, দশ। ঠিক আছে, আমরা এককটা এখানে জাস্ট পরিবর্তন করতে পারি। তাহলে আমরা কি করব, এক ঘর সমান এক একক ধরি, এক একক। আমরা এই তথ্যটা অনুসারে এই গ্রাফটা অঙ্কন করব যে ছক কাগজের এক্স অক্ষ বরাবর প্রতি এক ঘর সমান এক একক, ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ঘর সমান এক একক। এবং এবং কি করা হয়েছে দেখো তো, এক্স অক্ষ বরাবর প্রকৃত শ্রেণী প্রকৃত শ্রেণী ব্যবধান ও ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা ধরা হয়েছে, এটা আমরা লিখব। ঠিক আছে, এইবার আমাদের গ্রাফ অঙ্কনের পালা। গ্রাফটা দেখো কিভাবে অঙ্কন করব। দশ থেকে পঁচিশ, খেয়াল করো দশ থেকে যখন বিশ দশমিক পাঁচ তখন গণসংখ্যা কয়টা? পাঁচ। তাহলে আমরা এখানে আগে ইয়েটা লিখি দেই, পাঁচ, গণসংখ্যা পাঁচ, তাহলে এখানে এটা হচ্ছে দশ, এটা কত পনেরো, এটা হচ্ছে পাঁচের ঘর, দশের ঘর, এটা হচ্ছে পনেরো। কারণ কি আমরা এক ঘর সমান কত ঘর একক ধরলাম? এক একক। এক একক ধরলে এখানে মাঝখানে কয়টা দাগ আছে? পাঁচটা, চারটা, তাহলে এক দুই তিন চার, এই যে পাঁচ। এইভাবে দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ, যত বেশি হবে তত হবে। এখন যদি আমি ঘর একক বাড়াই নেই, যে দুই ঘর সমান এক একক, তাহলে গ্রাফস বড় হবে, তাই তো? তাহলে আমরা কি করবো দেখো, বিশ দশ থেকে বিশের মধ্যে কত ব্যবধান? পাঁচ। এখানে ব্যবধান হচ্ছে পাঁচ, এইটা পেন্সিল দিয়ে কালার করে দেবো পাঁচ। তারপরে দেখো বিশ থেকে তিরিশের মধ্যে আবারও পাঁচ, তাহলে বিশ থেকে তিরিশের মধ্যে আবারও আবারও পাঁচ।
পাঁচ
এইবার এসো তিরিশ থেকে চল্লিশের মধ্যে দশ, ব্যবধান দশের ঘরে যাব, এই যে দশ দশ।
দশ।
এবার চল্লিশ থেকে পঞ্চাশ কত? পনেরো। চল্লিশ থেকে পঞ্চাশ, এই যে চল্লিশ থেকে পঞ্চাশ পনেরো। পঞ্চাশ থেকে ষাট কত? তিন। এটা যদি পানের পাঁচের ঘর হয় দেখো, তাহলে পাঁচ আমাদের এক ঘর সমান এক ঘর, এর মাঝখানে কয়টা দাগ আছে? পাঁচটা আছে না? তাহলে এক দুই তিন, মনে করো এইটা তিনের ঘর,
না সরলে পাই।
এটা তিন, তারপরে কত আছে? দুই, তারপরে হচ্ছে দুইয়ের ঘর, এইখানে দুই, তারপরে আবারও পাঁচ, এটা পাঁচের ঘর, তারপরে একের ঘর, এই যে এক। এই যে এই আমরা চিত্রটা দেখলাম, এটাই হচ্ছে আয়তলেখ, এটাই হচ্ছে কি আয়তলেখ।
হ্যাঁ
আমরা অনেক সময় ক্রিকেট খেলা দেখি না, ক্রিকেট খেলা আমাদের এই পরিসংখ্যানের এই অঙ্কগুলো ব্যবহার হয়, রান রেট, গড় এভারেজ। আমরা এটা যদি ভালো পারি ওই জিনিসগুলো বুঝবো। ঠিক আছে, এটা বোঝা গেছে?
হ্যাঁ স্যার। স্যার আমি স্যার লিখি নাই।